সমাজের মরল মাতভররা বা কিছু হুজুররা একজন লোক ঠিক করে কন্ট্রাক্ট ম্যারেজ করা যেহেতু এই স্বামীর হারাম হয়ে গেছে এখন অন্য কোথাও বিয়ে বলে সেই তালাক দিলে কিংবা সেই স্বামী মারা গেলে যদি হয় তাহলে করার বিয়ে দিয়ে বলে ঠিক আছে কালকে তাহলে আজকে বিয়ে করো কালকে তালাক দিয়ে দুই দিন পরে তালাক দিয়ে দিও এ পরে আবার বিয়ে করা এই যে কন্ট্রাক্ট বিয়ে এই যে আপনার হিল্লা বিয়ে এটা গুনাহের কথা এটা কারণে গুনা হয় অপরাধ হয় এবারে কোনো আলেমের পৃথিবীতে দিমত নাই কথা কি বুঝাতে পারছি অত এই নাজায় এবং গুনাহের কাজটা সমাজে যদি কোনো হুজুর প্রতিষ্ঠা করতে চায় মোর মাতুরা প্রতিষ্ঠা করতে চায় তারা পাপিষ্ট তারা অপরাধী তারা নোংরা কাজ করছে তারা গুনাহের কাজ করছে এটা করা যাবে না এখন কথা হলো তাহলে কি করবেন তালাক যদি তিনটাই হয়ে যায় তাহলে পুরুষকে অন্য কোথাও ভালো মেয়ে দেখে বিয়ে দেন আর মহিলাটাকে একটা ভালো পুরুষ দেখে বিয়ে দেন একসাথে সবাই সারা জীবন থাকতে পারেন কোনো কথা নেই মরে গেলে কি করতো বিকল্প ব্যবস্থা হতো কি হতো না আমাদের বাংলাদেশের মানুষের মহাপত্তা যেরকম মাসাল্লাহ মিটার একেবারে আপে থাকে আবার আমাদের শত্রুতা বাঁধরামো এবং বিরোধিতারও মিটার সবসময় আপে থাকে এই জন্য যখন মহাপত হয় মহাপত একেবারে করি আমরা আবার যখন পিছনে লাগি তখন তালাক এক সাথে তিন হাজারটা দিয়ে দিই ঠিক না ভাই ঠিক স্বামী স্ত্রী তাদের মধ্যে দাম্পত্য জীবনে মনে মনে না হলে বিচ্ছেদ হতে চাইলে একটা তালাক দিবে আবার সমস্যা আর কোনদিন এই ব্যাপারে যদি শতভাগ আমরা একমত হয়ে যাই তারপরে যা শেষ তালাকে চিন্তা করতে হবে এই হলো সুনাসমতের তালাক এটাই হলো শরীদের তালাক আর এখন একসাথে কয়দিন পরপর তালাক কয়দিন পরপর তালাক এমনও আছে দম্পতি এমন বহুত মহিলা আছে বলে যে আমার স্বামী আমার জীবনে কত হাজার বার এই তালাক দিচ্ছে আমি নিজে যাই

ধকতা একাধিক বিয়ে করার সামর্থ্য আছে কিন্তু তিনি সামর্থ্য দিয়ে দুনিয়াতে অনেক মেয়ে বাইতে আছে তাদের বিয়ে হচ্ছে না আল্লাহ তাকে সামর্থ্য দিয়েছেন আর একজন স্ত্রী আছে চলে আলহামদুলিল্লাহ তাহলে ওই টাকা দিয়ে তিনি অনেক যুবককে বিয়ে করে দিবেন

টানাটানি হবে অনেক মামুন্দের এটা আছে হ্যাঁ আপনি করেন না সেটা আপনার শরীর আপনার করতে বাধ্য করেন যার দরকার সে করবে আমি ব্যক্তিগত অনেক লোককে জানি যে এমন বিয়ে করছে বইয়ের ফান্দে পড়ছে এইবো বই ছাড়াও যাবে না রাখাও যাবে রাখা যাবে না মানে রাখলে তার যে গুণা থেকে বাঁচার ব্যাপার সেটা হচ্ছে না আবার ছাড়াও যাচ্ছে না এমন ফান্দে পড়ছে এমন প্রভাবশালী মেয়ে বিয়ে করছে যে ছাড়লে গরদান আর শরীরের উপরে থাকবে না নিচে পড়ে যাবে তো এখন এই অবস্থায় সে কি করবে এরকম আরো বহু অপশন আছে তো ভাইয়ের আমার এইরকম পরিস্থিতিগুলো অথবা সাধারণ পরিস্থিতি একাধিক বিয়ে করা যায় আছে কিন্তু টাকা আসে পয়সা আসে সেজন্য একাধিক বাধ্য এমনটা মোটেও জরুরি